প্রিয় সকল বিশ্ববাসী, সবাই আশা করি আল্লাহর কৃপায় ভালো মন্দ মিলে আপনারা ভালো আছেন। এই দুনিয়াটা মোমেনের জন্য জাহান্নাম, মোমেনরা তো ভালো থাকতে পারে না। তারপরে কথার কথা, আমরা ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে নিজেকে কিভাবে গড়া যায়, আল্লাহ রাব্বুল আলামীনের সানিত্য কিভাবে লাভ করা যায়, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলে গেছেন এবং তা কোরআনও কি বলে, এই ব্যাপারে দুই চারটি কথা বললে আপনারা যদি মন দিয়ে শোনেন আমি উপকৃত হব এবং আশা করি আপনারাও উপকৃত হবেন। কারণ আমি শুধু আমার জন্য কোনো কথা বলি না, আমি চাই আমার একটি কথা যদি আপনারা শুনে উপকৃত করতে হন বা করতে পারেন, এটি আমার সাফল্য। প্রিয় দেশবাসী, আল্লাহর সান্নিধ্য আমরা কিভাবে লাভ করব? এখানে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? আমরা আল্লাহর সান্নিধ্য লাভ করতে গেলে একটু গভীরে ঢুকতে হবে, আমিত্বটাকে বাদ দিতে হবে। আমিত্ব কি? আমিত্ব হলো দুইটা জিনিস, আমার দেহ একটা, অন্তর একটা। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে কি বলেছে ওটা আমাদের গুরুত্বপূর্ণভাবে জানার দরকার, তাহলে আমরা আমিত্বটাকে বাদ দিতে পারব। আল্লাহ সান্নিধ্য লাভ করতে গেলে জঙ্গলে যেতে হবে না, নীরব নিস্তব্ধের গিয়া বসে থাকতে হবে দরকার নেই। সংসারকে সঠিক রাখলে আল্লাহর সান্নিধ্য লাভ করা যায়। কিভাবে? সংসার করা আল্লাহর হুকুম, নবীর আদেশ। তো আমিত্বটা কি? দেখেন, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার স্ত্রী, আপনার আত্মীয় স্বজন, ওদের থেকে আরেকটা জিনিস আপন আছে, ওইটাকে বাদ দিতে বলছে। ওইটার থেকে আরেকটা আপন কি? আমার নিজের আধিপত্য, আমার নিজের অহংকার, আমার নিজের তাকাব্বরি, আমি এই এলাকার ক্ষমতাশীল, আমার অধৈর্য আছে। আপনার স্ত্রীর সাথে ঝগড়া হয়ে যাবে, আপনার স্ত্রী যদি আপনাকে একটু হেয়পূর্ণভাবে বংশ নিয়ে কথা বলে, এই তুমি আমাকে বংশ নিয়ে কথা বলেছ, আপনার স্ত্রীকে ওই ওইটা আপন হয়ে গেল। আপনার ছেলে যে একটি হেয়পূর্ণ কথা বলে, এই তুমি আমার ব্যক্তিত্ব নিয়ে কথা বলেছ, ব্যক্তিত্বটা ছেলের থেকে আপন হয়ে গেল। ওই যে ব্যক্তিত্ব, আমিত্ব, আমার দেখেন আপনার হাজার কোটি টাকার মালিক, আরো লাগবে আমিত্ব।
আমার সমাজ থেকে আমি সবার উপরে থাকতে হবে, আমিত্ব, আমার বাহাদুরি, আমার অহংকার, আমার একটা অহংকার আছে, আমি এক, আমার এমন জিনিস আছে, এই যে অহংকারটাকে, এটাকে আমিত্ব বলে, ওটাকে বাদ দিতে বলেছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসে আসছে, আমি ইতিহাসে যাচ্ছি না, উনি তিন দিন উপবাস থেকে হিজুর আনতে গিয়ে মালিকের যখন তার বালতিটা কুয়াতে পড়ে গেল, তারপর ওই বালতির জন্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা থাপ্পড় মেরেছিলেন। তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন, হে মালিক, হে বাগানের মালিক, আপনি যে আমাকে থাপ্পড় দিয়েছেন, আপনি কি হাতে ব্যথা পেয়েছেন? এই যে আমিত্ব বাদ দিয়ে দিয়েছে। আমিত্বটাকে যদি আমরা বাদ দিয়া আল্লাহকে হাসিল করতে পারবো অতি অতি তাড়াতাড়ি। আমিত্বটা যদি আমরা বাদ দিয়ে আমরা দুনিয়ার দাঁড়িয়ে আল্লাহর ইবাদত করি, আমরা অতি সত্বর আল্লাহ আপনার নিজের হাতে ধরা পড়ে যায়। আমরা আমিত্বটাকে মেরে ফেলতে পারি, নিজেটাকে বলা হয় চার ইন্দ্রিয় যে নফসের যে তাকাব্বরি, ওটাকে আমিত্ব বলা হয়। দেখেন, সূর্য আপনাকে আলো দেয়, এই সূর্য থেকে আগুন ধরাইতে পারবেন শুধু আপনি এই সূর্যের রশ্মিটাকে একটা গ্লাস দিয়ে, ওই গ্লাস থেকে সে এই গ্লাসে যখন সূর্যের রশ্মিটা পড়বে, ওইখানে এই সূর্যের রশ্মিটাকে একত্র করে গ্লাসের নিচ দিকে একটা ছোট একটা রশ্মি দিবে, ওইটাতে যদি পিছন দিয়ে কিছু ধরেন, দেখবেন ফাঁক করে আগুন ধরে গেছে। ঠিক আমাদের যদি ফার্স্ট ইন্দ্রিয় একত্র করে যদি একটা বিন্দুর বিছা আনতে পারি, তাহলে আল্লাহর সান্নিধ্য লাভ হয়ে গেছে। আল্লাহকে আপনি পাবেন, আল্লাহর সাথে কথা বলতে পারবেন, দেখতে পারবেন। এরাই মমিন। এই এরাই যে বলছে সালাতে মুমিনের সাক্ষাৎ। আমরা যে সালাত কায়েম করি, এই সালাতে আল্লাহর সাক্ষাতের জন্য কখন পাবো আমরা? ওই আমিত্বটাকে যে মেরে ফেলতে পারি, তখনই আমরা সালাতে আল্লাহর সাথে দিদার হয়ে যাবে আমাদের, আমরা ইনশাল্লাহ সাকসেস, এই দুনিয়া থেকে বেহেশতের টিকিট নিয়ে যেতে পারবো। আর সবাই এই দুনিয়া থেকে বেহেশত এবং জাহান্নাম দুটোই নির্ধারিত করা হবে। এই এখান থেকে আমরা এই দুনিয়া থেকে সবকিছু, হাসরের মাঠে শুধু আপনাকে কি করবে, কি আমলনামা নিয়েছেন তার দেখে দেখে আপনাকে যার যেটা প্রাপ্য এটা আল্লাহ বুঝাইয়া দেবে। কিন্তু ওই হাসরের মাঠে অন্য কিছু করবে না, কারণ ওইখানে ক্ষমা করারও জায়গা নাই, ওইখানে আল্লাহ ক্ষমাও করবেন না, রহমতও দিবেন না। যা দিবে আপনার এই দুনিয়াতে আল্লাহ ক্ষমা করবে, রহমতও দিবে। এই জন্যই আর এইটা যদি আমরা এই দুনিয়া থেকে সব কমপ্লিট করে আমরা যেতে পারি, এটার নাম শুকরিয়া, এটা আমরা সব কিছু লাভ করতে পারবো। তো আমরা সবসময় সবসময় বেহেশতের চিন্তা করা যাবে না, জাহান্নামের চিন্তা করা যাবে না, করা যাবে আল্লাহ সান্নিধ্য লাভের জন্য। আল্লাহকে যদি আমরা হাসিল করতে পারি, আল্লাহ আমাদের মালিক কোথায় রাখবে আল্লাহই ভালো জানে। আশা করি সবাই আমার কথাটা খেয়াল দিয়ে শুনলে যদি কাজটি করতে পারেন, আল্লাহকে অতি সত্বরই আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সময় পেলে লাইক শেয়ার দিয়ে সবাইকে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।